এর আগে এগুলো কথা সবাই বলে, কিন্তু আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তানের শিক্ষক, আমি কারো ভাইয়ের শিক্ষক, আমি আপনাদের নাতি নাতনিদের শিক্ষক। আমি 30 বছর ধরে নওগাঁ জেলার একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে আমি অধ্যক্ষের দায়িত্ব পালন করছি। আমার আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কেউ বলতে পারবে না যে Mahbubul Alam ওখান থেকে অর্থ তসরুপ করেছে, দুর্নীতি করেছে, শিক্ষক নিয়োগ দিয়ে টাকার বাণিজ্য করেছে। ইনশাল্লাহ কেউ কোনো প্রমাণ ইনশাল্লাহ দিতে পারবেন না। প্রিয় ভাইরা, সুতরাং সামনে যদি আমরা একটা সুন্দর দেশ পেতে চাই, তাহলে বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া অন্য কোনো দলকে দিয়ে এরকম সুন্দর দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সকল ধর্ম বর্ণের মানুষের নিরাপদ একটি বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া সম্ভব নয়। প্রিয় ভাইরা, আপনারা জানেন বিগত 15.5টি বছর সবচেয়ে যেই দল বেশি নিষ্পেষিত হয়েছিল, যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, যাদের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, যাদেরকে এরকম প্রোগ্রাম করতে দেওয়া হয়নি, আমাদের অফিসগুলোতে দীর্ঘ 15.5 বছর তালাবদ্ধ করে রাখা হয়েছিল। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের প্রেক্ষাপট পরিবর্তনের পর আমাদের হাতে যথেষ্ট শক্তি ছিল, ক্ষমতা ছিল। আমরা ইচ্ছা করলে ওই রাজনৈতিক দলের অফিস ভেঙে করে গুড়মার করে চুরমার করে দিতে পারতাম, আমরা তাদের দোকান লুটপাট করতে পারতাম, আমরা তাদেরকে রাস্তায় ধরে কাপড় খুলে নিতে পারতাম, অপমান অপদস্থ করতে পারতাম। কিন্তু জামাত ইসলামী এই প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়। জামাত ইসলামী অন্যায়ভাবে কারো কোনো বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেওয়াতে বিশ্বাসী নয়। প্রিয় ভাইয়েরা, জামাত ইসলামী নিয়মতান্ত্রিক ভাবে যারা অপরাধী তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচার করেছে, আল্লাহ বিচার দায়ের করেছে এবং সরকারিভাবে সে বিচার ফয়সালা হবে, জামাত ইসলামী সেটি মেনে নেবে। প্রিয় ভাইয়েরা, জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, সকল ধর্ম বর্ণ ভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষ সবাই ইনশাআল্লাহ নিরাপদ থাকবে। জামাত ইসলামীর লোকেরা যদি অপরাধ করে, আমি কথা দিচ্ছি তাদেরকে আমরা কখনোই ছেড়ে দেব না। সে জামাত ইসলামের যত বড়ই নেতা হোক না কেন, যদি কোনো অপরাধ করে, অপরাধীর মতোই তার সাজা হবে। প্রিয় ভাইয়েরা, অন্য কোন রাজনৈতিক দলের লোক তারা যদি অপরাধ না করে, অন্যায়ভাবে তাদের উপরে মামলা দিয়ে হয়রান পেরেশানি করা হবে না। প্রিয় ভাইয়েরা, আমরা বিগত সরকারের সময় দেখেছি আমাদের সন্তানদেরকে চাকরি দেওয়া হয়নি। আমার নিজের সন্তান অফিস থেকে ঘুরে এসেছে, তাকে সুপারিশ করা হয়নি। কিন্তু আমরা কথা দিচ্ছি, সামনে জামাত ইসলামী ক্ষমতায় গেলে ওই কার সন্তান, তার বাবা আওয়ামী লীগ করে না তার বাবা বিএনপি করে, এটি যাচ বিচার করা হবে না, তার যোগ্যতার ভিত্তিতে তাকে চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, জামাত ইসলামী ছাড়া সামনে একটি সুন্দর দেশ গড়া সম্ভব নয়। আজকে যারা বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন তাদের অ্যাক্টিভিটিস। বিগত 15 বছরে তারা দেশের জন্য কি করেছে, তাদের নিজেদের জন্য কি করেছে, আর তারা নিজেদের লোকদেরকে নিজেরাই কয়টা খুন করেছে। প্রিয় ভাইরা, এটি আজকে নতুন করে বলার কিছু নাই। আপনারা দেখেছেন গত পরশুদিন একটা দাখিল মাদ্রাসা, সেখানে তো কোনো নিয়োগ পর্যন্ত নাই, এমন একটা দাখিল মাদ্রাসার সভাপতি নিয়ে আজকে তারা মারামারি করেছে। সেখানে মানুষের বাড়িঘর, সাধারণ মানুষের বাড়িঘর তারা ভেঙে ফেলেছে। সেখানে আমাদের মা বোনদের গায়ে তারা হাত তুলেছে। যাদের কাছে তাদের জনশক্তি, তাদের কর্মী, তাদের নেতারা নিরাপদ নয়, এরকম দল বাংলাদেশের নিরাপত্তা দিতে পারবে না। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন ইতিমধ্যে মানুষ, এদেশের মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এদেশের যারা বড় বড় দল বলে দাবি করে, সামনে নির্বাচন যদি সুষ্ঠু হয় ইনশাআল্লাহ এদেশের মানুষ দেখে দিবে কারা বড় দল আর কারা ছোট দল। ইতিমধ্যে দেশের মানুষ সিগন্যাল দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা প্রমাণ করে দিয়েছে সামনে দেশের ক্ষমতায় কারা যাবে। প্রিয় ভাইরা, এদেশের যুবকরা আজকে তারা বিশ্বাস করে জামাত ইসলামী ছাড়া বাংলাদেশে অন্য কোন দলকে দিয়ে বাংলাদেশের উন্নয়ন করা, সুন্দর একটি বাংলাদেশ করা সম্ভব নয়। ভাইরা, আজকে এদেশের যত ইসলামপন্থী রয়েছে, আজকে তারা একজোট হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল, যত আলেম ওলামা, পীর মাশায়েখ, খানকার যারা পীর সাহেব রয়েছেন, তারা সবাই আজকে একজোট হয়েছে। আজকে তাদের সবার স্বপ্ন যে সুন্দর একটি বাংলাদেশ, আর সেই বাংলাদেশ হবে কোরআনের আলোকে বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সামনে নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা জামাত ইসলামীকে দেশ সেবার সুযোগ দিব। এটা হবে না। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখেছেন আজকে এই